নমস্কার, We Learn Investing এর আজকের প্রি মার্কেট আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ পঁচিশে জুন দু বুধবার। আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ গ্লোবাল আর Indian market news নিয়ে কথা বলবো, মানে ভেতরের খবরগুলো একটু বোঝার চেষ্টা করব কি চলছে আসলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন যা পরিস্থিতি, মানে জিও পলিটিক্যাল বলুন বা ইকোনমিক খবরগুলো ট্র্যাক রাখাটা খুব দরকারি।
একদম। তাহলে শুরু করা যাক Middle East দিয়ে। কাল যে Israel আর Iran-এর মধ্যে একটা ceasefire বা যুদ্ধবিরতির খবর এলো।
হ্যাঁ, খবরটা বেশ ইন্টারেস্টিং। প্রথমে Donald Trump ঘোষণা করলেন, ইরান প্রথমে একটু যেন অস্বীকার করছিল।
হ্যাঁ, তারপর আবার স্বীকারও করে নিল। যদিও কিছু ভায়োলেশনের খবরও নাকি শোনা যাচ্ছে।
অল্প বিস্তর শোনা যাচ্ছে, তবে মোটের উপর মনে হচ্ছে টেনশনটা একটু কমেছে। আসল হলো মার্কেটের রিয়াকশনটা।
সেটাই, মার্কেট কিভাবে নিল খবরটা?
দেখুন, ইউএস মার্কেট কিন্তু বেশ পজিটিভলি খুলেছিল। crude oil এর দামটা মানে একটু নামতে শুরু করে।
কারণ সাপ্লাই নিয়ে চিন্তাটা কমল বোধহয়।
একদম। আর একই সাথে গোল্ডও গোল্ডের দামটাও নেমে টু উইক লোতে চলে গেছিল, কারণ ওই অনিশ্চয়তা কমলে যা হয় আর কি।
ঠিক, সেফ হ্যাভেন অ্যাসেটের চাহিদা কমে।
এক্স্যাক্টলি। যদিও পরে আবার ট্রাম্প দুপক্ষেরই সমালোচনা করেছেন, মানে অসন্তোষ দেখিয়েছেন। সো পুরোপুরি স্বস্তি এখনই বলা যাচ্ছে না।
আচ্ছা, এরপর US Fed এর খবরটা দেখি। Jerome Powell তো তার সেমি অ্যানুয়াল টেস্টিমনি দিলেন কংগ্রেসে।
হ্যাঁ, দিলেন।
মেইন পয়েন্টগুলো তো মোটামুটি জানা, ইকোনমি ঠিকঠাক, আনএমপ্লয়মেন্ট রেট কম four point two percent, inflation কমছে কিন্তু টার্গেটের ওপরে।
হ্যাঁ, টু পার্সেন্ট টার্গেটের বেশ উপরে এখনও।
কিন্তু এর ভেতরের ইঙ্গিতটা কি? মানে ফেড কি রেট কাট নিয়ে কিছু ভাবছে? ট্রাম্প তো সেটাই চাইছিলেন।
দেখুন, পাওয়েলের কথা শুনে কিন্তু মনে হলো না যে ফেড এখনই রেট কাট করার জন্য খুব ব্যস্ত, বরং বেশ একটা গার্ডেড অ্যাপ্রোচ।
মানে?
মানে হলো কিউ ওয়ান জিডিপি গ্রোথ সামান্য কম, কনজিউমার স্পেন্ডিংও একটু থিতিয়েছে, তবে হ্যাঁ, বিজনেস ইনভেস্টমেন্ট বেড়েছে।
কিন্তু চিন্তাটা কোথায় তাহলে?
চিন্তাটা হচ্ছে trade policy আর tariff নিয়ে। এগুলো কিন্তু ইকোনমিক অ্যাক্টিভিটি স্লো করে দিতে পারে, আর সেটার প্রভাব ভারতের IT সেক্টরের উপরও পড়তে পারে।
ও আচ্ছা।
তাই ফেড এখন একদম ওয়েট অ্যান্ড ওয়াচ মোডে আছে। ডেটা দেখবে, তারপর ডিসিশন নেবে, তাড়াহুড়ো নেই।
বুঝলাম। আর এই trade policy নিয়েই তো ডেডলাইন আসছে। ট্রাম্পের দেওয়া নব্বই দিনের গ্রেস পিরিয়ড নয়ই জুলাই শেষ হচ্ছে না?
হ্যাঁ, নয় জুলাই। এটা নিয়েও একটা চাপ তো আছেই।
কি অবস্থা বিভিন্ন দেশের সাথে ট্রেড ডিলসগুলোর? ভারতের সাথে কি হচ্ছে?
এখনও পর্যন্ত দেখুন, শুধু ইউকের সাথেই একটা মোটামুটি পূর্ণাঙ্গ ডিল হয়েছে, যদিও সেখানেও ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টিল ডিউটিজের মতো কিছু ইস্যু পেন্ডিং।
আর চীন?
চীনের সাথে একটা টেম্পোরারি ট্রুস চলছে, মানে যাকে বলে ফ্র্যাজাইল ট্রুস, খুব ঠুনকো ব্যাপার।
আর ভারত, আমাদের সাথে আলোচনা কোথায় আটকে?
ভারতের সাথে মূল বাধাটা হলো ইউএস চাইছে ওদের জেনেটিক্যালি মডিফাইড ক্রপসের জন্য আমাদের বাজারে অ্যাক্সেস। ভারত সেটা এখনও দিতে রাজি নয়।
ও, এইটা তাহলে মূল পয়েন্ট।
হ্যাঁ।
এবার নয় জুলাই ডেডলাইনটা ট্রাম্প কতটা সিরিয়াসলি নেবেন, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। অনেকে ভাবছে এটা হয়তো দরকষাকষির একটা ট্যাকটিক্সও হতে পারে।
হুম, হতে পারে। আচ্ছা, এবার একটু ভারতের বাজারের দিকে ফেরা যাক। এভিয়েশন ডেটা এল মে মাসের। IndiGo র মার্কেট শেয়ার তো আবার বেড়েছে।
হ্যাঁ, বেড়ে sixty four point six percent হয়েছে। আগে ছিল sixty four point one percent.
আর Air India গ্রুপ টাটার হাতে যাওয়ার পর?
ওদের শেয়ারটা সামান্য কমেছে, twenty seven point two percent থেকে কমে twenty six point five percent হয়েছে। SpiceJet আর আকাশা তো এখনও সিঙ্গেল ডিজিটেই আছে।
তার মানে IndiGo একেবারে মার্কেট লিডার?
একদম, বাজারের সিংহভাগই ওদের দখলে। মানে ওদের অপারেশনাল এফিসিয়েন্সি আর প্রাইসিং স্ট্র্যাটেজি কাজ করছে। Air India গ্রুপ হয়তো এখনও ইন্টিগ্রেশন নিয়ে ব্যস্ত।
ঠিক। আচ্ছা, এবার আসি Vodafone Idea বা Vi এর কথায়। এটা নিয়ে তো প্রচুর জল্পনা চলছে। টেলিকম মন্ত্রী Jyotiraditya Scindia বললেন যে টেলিকম সেক্টরে ডুওপলি ভালো নয়।
হ্যাঁ, তারপর একটা আশা তৈরি হয়েছিল যে হয়তো Vi কোনো রিলিফ পাবে।
সরকারের তরফ থেকে কোনো অফিসিয়াল কমিউনিকেশন পায়নি।
হ্যাঁ, এটাই লেটেস্ট আপডেট এবং এটা বেশ চিন্তার খবর Vi এর জন্য। ওই এজিআর রিপেমেন্ট পিরিয়ড বাড়ানো বা ইন্টারেস্ট কমানোর যে গুজবগুলো ছিল, কোম্পানি সেগুলো ডিনাই করেছে।
পরিস্থিতিটা তাহলে কতটা গম্ভীর?
খুবই গম্ভীর। মোট এজিআর বকেয়া প্রায় তিরাশি হাজার কোটি টাকা। তার মধ্যে এফওয়াই টোয়েন্টি সিক্সের মধ্যে শোধ করতে হবে প্রায় আঠেরো হাজার কোটি টাকা।
আর ওদের হাতে ক্যাশ আছে কত?
মাত্র ন হাজার কোটি টাকা। এই এনর্মাস গ্যাপটা ওরা কিভাবে পূরণ করবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। মানে ফান্ড রেজ করলেও এই বিপুল দেনা শোধ করাটা বিরাট চ্যালেঞ্জ।
সত্যি তো। এই ধরনের জটিল পরিস্থিতিগুলো বিশ্লেষণ করাই তো We Learn Investing এর লক্ষ্য।
অবশ্যই।
আচ্ছা, আরেকটা খবর হলো হিন্দালকো ইন্ডাস্ট্রিজ নিয়ে। ওরা একটা ইউএস ভিত্তিক কোম্পানি কিনছে।
Alkem.
হ্যাঁ, Alkem, একটা স্পেশালিটি অ্যালুমিনা ম্যানুফ্যাকচারার। একশো পঁচিশ মিলিয়ন ডলার্স, মানে প্রায় এক হাজার কোটি রুপে দিয়ে অ্যাকোয়ার করেছে।
এটা কতটা সিগনিফিকেন্ট হিন্দালকোর জন্য?
এর অ্যাপ্লিকেশন কোথায়?
এর চাহিদা বাড়বে ইলেকট্রিক মোবিলিটি, সেমিকন্ডাক্টরসের মতো ফিউচারিস্টিক সেক্টরে। মানে নতুন গ্রোথ এরিয়ায় ঢুকছে হিন্দালকো।
আর এর ফলে আদিত্য বিড়লা গ্রুপের ইউএস প্রেজেন্সও বাড়বে নিশ্চয়ই।
অবশ্যই। আলকেমের বছরে ষাট হাজার টনস প্রোডাকশন ক্যাপাসিটি আছে। এটা হিন্দালকোর পোর্টফোলিওকে আরও ডাইভার্সিফাই করবে।
ইন্টারেস্টিং। তাহলে আজকের আলোচনার একটা সামারি যদি করি, Middle East এ টেনশন কমার একটা আশা, তাই তেল আর সোনার দামে একটু নরম ভাব।
হ্যাঁ, তবে পুরোপুরি টেনশন মুক্ত নয়।
ঠিক। US Fed এখনও রেট কমাচ্ছে না, ওয়েট অ্যান্ড ওয়াচ মোডে। আর ইউএস ট্রেড ডিল নিয়ে নয়ই জুলাই ডেডলাইনের আগে একটা অনিশ্চয়তা।
একদম।
ভারতের বাজারে IndiGo ভালো করছে, কিন্তু Vi বেশ চাপের মধ্যে। আর হিন্দালকো একটা বড় স্ট্র্যাটেজিক অ্যাকুইজিশন করল ইউএসএ।
ঠিক বলেছেন। বাজারে সেন্টিমেন্টটা তাই বেশ মিক্সড। একদিকে geopolitical tension কমার একটা স্বস্তি, তো অন্যদিকে পলিসি, বিশেষ করে trade policy নিয়ে চিন্তা। স্টকগুলো তাই সেক্টর আর কোম্পানি স্পেসিফিক নিউজের ওপর ভিত্তি করে চলছে।
আগামী কয়েকটা দিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। নজর রাখতে হবে ওই নয়ই জুলাই ইউএস ট্রেড ডিলের দিকে আর ফেড কি বলে সেটার ওপর।
আর ভারতে?
ভারতে অবশ্যই টেলিকম সেক্টর মানে Vi এর অবস্থাটা দেখতে হবে, আর হিন্দালকোর মতো কোম্পানিগুলো অ্যাকুইজিশনের পর কিভাবে ইন্টিগ্রেট করে সেটাও দেখার। একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে ভাবার জন্য, একদিকে জিওপলিটিক্যাল হিট কমছে, অন্যদিকে ট্রেড টেনশন বাড়ছে। এই দুটো উল্টো জিনিস বাজারকে আগামী সপ্তাহগুলোতে কোন দিকে নিয়ে যাবে?
এই প্রশ্নটা নিয়েই আজকের আলোচনা আমরা শেষ করছি। আশা করি We Learn Investing এর এই বিশ্লেষণ আপনাদের কাজে লাগবে, বাজারের পরিস্থিতি বুঝতে সাহায্য করবে।
মার্কেটের সব আপডেটের উপর চোখ রাখুন, পরিস্থিতি কিন্তু খুব ডাইনামিক।
We Learn Investing এর পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে।